সুদীপ, আমি প্রথমে অনুরোধ করব আমাদের ট্রেজারার শ্রী রতন কুণ্ডু মহাশয়কে আমাদের মাননীয় সাংসদ মহাশয়কে চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করবেন। আমাদের ট্রেজারার রতন কুণ্ডু মহাশয় প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়কে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ। এবার আমাদের সমিতির পক্ষ থেকে কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমাজের একটি পট্টবস্ত্র পট্টবস্ত্র পরিয়ে বরণ করে নিলাম। আমাদের অ্যাডভাইসারি বোর্ডের সদস্য এবং ভাইস প্রেসিডেন্ট শ্রী সন্তোষ কুমার বেঙ্গানি, শ্রী রবি কুণ্ডু মহাশয় এবং শ্রী সুনীল শাহ মহাশয়, তাদেরকে অনুরোধ করব আমরা যে স্মারক সম্মান এবার কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতি সকলের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে ওনার হাতে শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম এবং ফুলের তোড়া দিয়ে কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সকলে মিলে গ্রহণ করলাম এবং সম্মান জানালাম। অনেক অনেক শুভেচ্ছা তার সাংসদ জীবনের জন্য, অনেক অনেক শুভেচ্ছা। জেলার সার্বিক উন্নয়নের পথিকৃৎ হবেন এই আশা রাখবো ওনার কাছে। আমি এখন প্রথমে অনুরোধ করব আমাদের অ্যাডভাইসারি কমিটির শ্রী সুনীল কুমার শাহ মহাশয়কে সামান্য কিছু বক্তব্য রাখার জন্য।
আমাদের কালিয়াগঞ্জের গর্ব, কালিয়াগঞ্জের সুসন্তান, যার মুখ চেয়ে আমরা কালিয়াগঞ্জবাসী প্রতিদিনই কামনা করি যে কালিয়াগঞ্জের জন্য কিছু নতুন নতুন খবর আমরা পাব, কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য সেই মাননীয় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনাকে আমরা ব্যবসায়ী সমিতির তরফ থেকে আন্তরিকভাবে সম্বর্ধনা জ্ঞাপন করছি এবং মন থেকে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু অর্পণ করছি। আগামী দিনে উনি কালিয়াগঞ্জ তথা জেলার উন্নয়নের জন্য যেটা করবেন সেটা উনাকে আমাদের বুঝায় বলতে হবে না বা কোনো দাবিও নাই, কারণ উনি বিগত দিনে পৌরসভার পৌরপতি থেকে যে উন্নয়নের কাজ করেছেন সেটা আমাদের সকলের মনে ধরে আছে। তাই হয়তো কালিয়াগঞ্জবাসী তাই উনাকে নতুন করে আবার উত্থানের পথে এগিয়ে দিয়েছে। আশা করব ওনার শরীর সহ ওনার পরিবারের সকলে সুস্থ থাকুক এবং আগামী দিনে কালিয়াগঞ্জকে নতুনভাবে ভারতবর্ষের বুকে তুলে ধরুক, এই কামনা করে উপস্থিত সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
মধ্যে এখন আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী সীতারাম তাপারিয়াজি চলে এসেছেন, ওনাকে অনুরোধ করব ডায়াসে আসার জন্য। এবার
আমার দিকে না, এদিকে তাকান রে আমাদের।
ব্যবসায়ীবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ভূমিপুত্র অর্থাৎ কার্তিকচন্দ্র পাল মহাশয় ভারতের এই যে সংবিধানে তার সংসদ সংসদ কোটায় সংসদে সে নির্বাচিত হয়েছেন।
আপনারা সবাই একটু চুপ করে বক্তব্য শুনুন।
কালিয়াগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার উনি এখন প্রতিনিধিত্ব করবেন। আমরা আশা করি ওনার প্রতিনিধিত্ব সুষ্ঠু হয় সংসদ।
কালিয়াগঞ্জের দিকে ওনার জন্য একটু বিশেষ নজর থাকে, যাতে আমরা কিছু বিশেষ উন্নয়নের সুযোগ সুবিধা পাই। এর মাঝে আমাদের বাজার কমিটি চার নম্বর ইউনিট থেকে শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়, আমাদের মাননীয় সাংসদ, ওনাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন, সম্মাননা জানাবেন বাজার কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং সেখানকার সদস্য। এগিয়ে আসুন।
জীবনই বাঁচালো।
হুম, আমার কাছে সব রকম ব্যবস্থা থাকে।
দুই নম্বর ইউনিট থেকে সঞ্জয় শর্মা ফুলের মালা পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন।
মালা পরিয়ে।
রজনীগন্ধা।
হুম,
রজনী।
আজকে আমাদের জিতে আসার পরে, মাননীয় সাংসদ মহাশয় জিতে আসার পরে প্রথম সাক্ষাৎ আমাদের সাথে। আমরা বিশেষভাবে অনুরোধ করব আমাদের কালিয়াগঞ্জ রাধিকাপুর বিরল স্থলবন্দর সেটা যাতে হয়, সেটা যাতে রূপায়ণ করা যায় ইম্পোর্ট এক্সপোর্টের জন্যে, সেটার
দে লাইট।
মোবাইলটা না, মোবাইলের লাইট কই?
দিকে একটু তাকানো। কালিয়াগঞ্জের বিভিন্ন রেল প্রকল্প, বিশেষ করে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের দিকে উনি যেন বিশেষ নজর দেন।
মোবাইলের লাইট কই?
আর আমাদের আরেকটি স্বনির্বন্ধ অনুরোধ রয়েছে, আমাদের একটি ছোট জায়গা রয়েছে কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির। আমরা চাইব যে কোনো রকম কেন্দ্রীয় সরকারি যদি শিল্প, যদি কোনো স্কিল ডেভেলপমেন্টের, শিল্প ডেভেলপমেন্টের, অথবা এমনকি যদি কোনো স্কুল বা ছোট কলেজ, সেসবও যদি কোনো কিছু প্রতিষ্ঠান ওখানে যদি আনা যায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে আমাদের মতো এলাকায় যদি স্কিল ডেভেলপমেন্টেরও কোনো কলেজ এখানে স্থাপন করা যায় তাহলে খুব ভালো হয়। এটা আমার ওনার প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে, উনি যদি এটা খেয়াল করে এখানে কিছু আমাদের জন্য আনতে পারেন তাহলে আমরা বিশেষ আপ্লুত হব। আমরা জানি একজন সাংসদের মেইন আইনসভাতে আইন প্রণয়নই মেইন কাজ, এই কাজগুলো গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু এই কাজগুলো হ্যালো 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 এই কাজগুলো তবুও আমি অনুরোধ করব সামগ্রিকভাবে আমাদের এখানকার উন্নয়নের জন্যে, আমাদের এখানকার উন্নতির জন্যে এই জিনিসগুলো যদি কালিয়াগঞ্জে খুব তাড়াতাড়ি রূপায়ণ করা যায় তাহলে হয়তো আমাদের কালিয়াগঞ্জের পরিস্থিতির অনেকটাই উন্নতি হবে।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। লাইটটা দে,
এবার আমি অনুরোধ করব আমাদের মাননীয় সাংসদ মহাশয়।
দে লাইটটা দে।
সম্মানীয় সভাপতি, সম্পাদক এবং কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির বিভিন্ন পদাধিকারী থেকে শুরু করে সর্বস্তরের ব্যবসায়ীকে প্রথমে আমার সশ্রদ্ধ নমস্কার। আপনারা যেভাবে আশীর্বাদ করে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমাদের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা, আপনারা সবাই জানেন যে এখানে আমাদের অনেক দিক দিয়ে আমরা পিছিয়ে রয়েছি। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কর্মসংস্থান বলুন, শিল্পায়ন বলুন, সব কিছু রয়েছে। মানুষের অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশার মাঝেও আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, এই ভোট যুদ্ধে জয়ী করেছেন, আমি আবারও আপনাদের কাছে আশীর্বাদ চাই। আপনারা আশীর্বাদ করে আমাকে শক্তি দিন, যাতে এই পাঁচ বছর আমি যেন এই পুরো জেলার জন্য, এই রায়গঞ্জ লোকসভার জন্য যতগুলো কেন্দ্রীয় প্রকল্প আছে, যে প্রকল্পের সুবিধাগুলো যেন আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের বড় বড় যে সমস্ত কর্মক্ষেত্র রয়েছে সেখানে যেন আমরা ঠিকঠাক পৌঁছে জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারি। অনেক সমস্যা, বিশেষ করে আমাদের সবচেয়ে বড় ডিম্যান্ড বিভিন্ন জায়গা থেকে এসছে, দিল্লির ট্রেনটা চালু এবং একটা দক্ষিণ ভারতের ট্রেন। আমাদের এর মাঝেই অনেকগুলো ট্রেন চালু হয়েছে, যার জন্য আমাদের ট্র্যাক লাইন সমস্যা রয়েছে, একটা বড় সমস্যা, যেটা রাধিকাপুরে এর আগেও টেন্ডার হয়ে কাজটা হয়নি। কিন্তু গতকাল আমরা ভিজিট করেছিলাম, আমি এবং ডিআরএম সহ রেলের বিভিন্ন আধিকারিক বা আমাদেরও বিভিন্ন আরও জনপ্রতিনিধিরা ছিল। সেখানে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই যে দিল্লির ট্রেনটা যত তাড়াতাড়ি সম্ভব এটা চালু করতে হবে, কারণ মানুষের একটা সেন্টিমেন্ট, সেটাকে অগ্রাধিকার দেওয়া হবে। তার সাথে ট্র্যাকের একটা বড় সমস্যা রয়েছে, রাধিকাপুরে দুটো ট্র্যাক লাইন হবে, তার প্রসেস রেডি হয়েছে, সেখানে কিছু জমির সমস্যা রয়েছে। জমি পেতে যদি আমাদের দেরি হয়, কারণ এটা উনিশ সাল থেকে ঝুলছে, অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্ট জমির জন্য প্রয়োজনীয় চিঠি থেকে শুরু করে সব কিছুই করেছে, কিন্তু সেখানে এখনও অবধি ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি। সেই জন্য আমরা সাবস্টিটিউট হিসাবে আমরা কালকে ডালিমগাঁ স্টেশন পরিদর্শন করলাম, আমি এবং ডিআরএম এবং রেলের আধিকারিকরা। সেখানে রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, প্রয়োজন হলে সেখানে ডালিমগাতে আমরা চারটে ট্র্যাক লাইন করে সেই ট্র্যাক লাইনগুলো, ট্রেনগুলো, দূরপাল্লা ট্রেনগুলো, আমার স্টার্টিং পয়েন্ট রাধিকাপুরই থাকবে, কিন্তু ট্রেনগুলো এসে ওখানে রাধিকাপুর কমপ্লিট করে এসে ওখানে থাকবে। যেরকম বিভিন্ন আমাদের কারশেডগুলো হয় রেলের, সেই শেডে থাকে, ওখানে থাকবে। তারপরে আবার যখন ট্রেনের টাইম হবে সেখান থেকে পৌঁছে যাবে। কারণ জমি কবে পাবো বা কি হবে তার উপরে তো মানুষের যে সুবিধা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে সেটা আটকে রাখা যাবে না। অলরেডি কালকে এই সিদ্ধান্ত হয়েছে। তাছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আমাদের একদম আলুয়াবাড়ি আলুয়াবাড়ি অবধি স্টেশনগুলো, সমস্ত স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ হচ্ছে। তবুও মানুষের যে সুবিধাগুলো, বিশেষ করে বড় বড় স্টেশনগুলিতে একটা প্ল্যাটফর্মে কমপক্ষে যাতে ফুল শেড হয়, টয়লেট ব্লক থেকে শুরু করে জল খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে লিফট ফেসিলিটিস থেকে শুরু করে সেই সুবিধাগুলো খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হবে। এবং ব্যবসায়ীদের বা আমাদেরও বিভিন্ন এটা দাবি একটা দীর্ঘদিন ধরেই, সেটা হচ্ছে যদি রাধিকাপুর একটা এক্সপোর্ট জোন হয়, আমার থেকে একশো শতাংশ চেষ্টা থাকবে যে এক্সপোর্ট জোন হলে আজকে আমাদের জেলার আর্থিক যেরকম উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে এবং জেলা অনেক এগিয়ে যাবে, সেই চেষ্টা আমার থাকবে। এটা অনেক বড় ব্যাপার, কারণ এর সাথে অনেকগুলো দপ্তর জড়িত, বিদেশ মন্ত্রক থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে অনেকগুলো ব্যাপার আসে। তবুও
আমার একশো শতাংশ চেষ্টা থাকবে যাতে আগামী পাঁচ বছরে এটাকে আপগ্রেডেশন করা যায়। আর রেলের ক্ষেত্রে আমি কালিয়াগঞ্জের ক্ষেত্রে বলি, কালিয়াগঞ্জে আমাদের যে একটা সমস্যা রয়েছে, এর আগেও হয়তো অনেকে উদ্যোগ নিয়েছিল, সেটা হয়তো সফল হয়নি, বা আমি অতটা ভিতরেরটা জানিও না। রেলের যে দোকানদার রয়েছে, রেলের ডেভেলপমেন্ট অবশ্যই হবে, এনক্রোচমেন্টও সরবে, কিন্তু আমার লক্ষ্য থাকবে কারো পেটে লাথি না মেরে একটা নিজেদের মধ্যে। কারণ এর আগে যখন আমি পৌরপতি ছিলাম, কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতি পুরো আমার পাশে ছিল এবং তারা স্বেচ্ছায় নিজেদের দোকান ভেঙে দিয়ে কিন্তু আমাদের শহরটাকে বড় করার একটা সহযোগিতা পুরোপুরি করেছে। আমি সেই জন্য আবারও কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতিকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা সবাই মিলে বসে যাতে আমার রেলের কাজও হয় এবং আমাদের ব্যবসায়ীও যেন উচ্ছেদ না হয়, সেইভাবে রেখে সব দিক বাঁচিয়ে আমরা এটা উদ্যোগ নিব। রেলের এখন সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে, লিজ লিজ ব্যাপারটা সেটাও একটা অন্যরকম পজিটিভ হয়ে চলে গেছে। আমি কথা বলেছি অলরেডি, কারণ হয়তো আমি প্রচারে আসছি না বা কোনো মিডিয়ায় যাচ্ছি না, কিন্তু কাজগুলো আমার এগোচ্ছে যাতে আগামী দিনে আমাদের স্টেশনটা ডেভেলপমেন্ট হয়, ঠিক তার সাথে সাথে দোকানগুলোকে নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া যায় যাতে কেউ উচ্ছেদ না হয়, সেই চেষ্টা থাকবে। তার জন্য কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির কাছে আমি পূর্ণ সহযোগিতা চাইছি, যেভাবে এর আগেও আপনারা ছিলেন। আর বাকি ব্যবসায়ী সমিতির জায়গা দীর্ঘদিনের এবং ব্যবসায়ী সমিতি অনেক ক্ষেত্রেই এই জায়গাটাকে ভালো কাজের জন্য দিতে চেয়েছে। আমার চেষ্টা থাকবে যদি কোনো কেন্দ্রীয় প্রকল্প নিয়ে এসে সেখানে করা যায়, যাতে আমাদের যে কোনো সুবিধা, সে স্কুল হতে পারে বা কোনো আদার্স কোনো ব্যবসায়ী সংক্রান্ত কিছু হতে পারে, যাতে আমার সমাজ উপকৃত হয়, সেই চেষ্টা আমার থাকবে। এবং তার সাথে আগামী দিন আমি চাইব যারা যে এরিয়ারই আসেন বা যে রাজনৈতিক দলেরই জনপ্রতিনিধি আসেন, আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই পিছিয়ে পড়া জেলা আমরা সবাই মিলে যাতে একসাথে কাজ করে জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং যার যেখানে প্রয়োজন সেখানে দরকার আমরা গিয়ে সেই কাজটাকে এগিয়ে নিয়ে আমরা যেন মানুষের সাথে কাজ করতে পারি, এটা আমার সবার উদ্দেশ্যেই বার্তা থাকলো। আর তার সাথে আমি আমার বিশ্বাস আপনারা আগামী দিনে আমার পাশে থাকবেন, শুধু না আমাকে আবারও আশীর্বাদ করুন যাতে আমি আমাদের কালিয়াগঞ্জ সহ আমাদের এই রায়গঞ্জ লোকসভা, সেই লোকসভার বহু সমস্যা রয়েছে অনেক ক্ষেত্রে, যাতে কেন্দ্রীয় স্তরে যে সমস্যাগুলো রয়েছে সেটা যেন আপনাদের আশীর্বাদে আমি সেটা খুব তাড়াতাড়ি সুরাহা করতে পারি। বাকি আমি এখানকারই ছেলে, আমি আগেও বলেছি আমি নেতা বা জননেতা হতে আমি আসিনি, আমি আপনাদেরই ঘরের সন্তান এবং আপনারা আমাকে সেই হিসাবেই দেখবেন। আমি হয়তো সাংসদ হয়েছি তাই বলে এমপি সাহেব বা স্যার এগুলো আমি চেয়ারম্যান থাকাকালীনও শুনতে চাইনি, আমি এখনো শুনতে চাই না। যারা বন্ধুর মতো বন্ধুর মতো, যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমি সম্মান দিয়ে যেরকম ডাকতাম এখনো সেটাই ডাকবো। আর যারা ছোট রয়েছেন তারা যেভাবে দাদা বা যেভাবে বলবে সেটা ঠিক আছে, কিন্তু আমি ওই স্যার বা সাংসদ এমপি সাহেব আমি এটা শুনতে চাই না আপনাদের কাছে। নমস্কার।
মাননীয় সাংসদ শ্রী কার্তিক চন্দ্র মহাশয়ের সম্বর্ধনা সভায় সকলের উপস্থিতি হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাংসদ মহাশয় উনি সংবর্ধনা নিতে আসার জন্য তাকেও ধন্যবাদ জানাই। আমাদের ঘরের ছেলে, কালিয়াগঞ্জের ছেলে, উনি কালিয়াগঞ্জ সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, সব জানেন, ওনার নজরে সব আছে, কোনটা খামতি কোনটা কম আছে সব কিছু, বিশেষ করে আর সব কিছু নিয়ে আর বলবো না, সময় কম, আমাদেরকে একটু নাট মন্দিরে যেতে হবে এখন, তো সেই জন্য অল্প কথা বলে সারছি। আগামী দিনে তার চলার পথ সুগম হোক এবং আমাদের কালিয়াগঞ্জের উন্নয়নে তার জানা সব কিছুই, যে সব কাজকর্ম করা সব করবেন উনি, আশা করবো এইটুকুই। এবং সকলকে ভালো থাকার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব এবং আগামী দিনে মাননীয় সাংসদের এবং তার পরিবারের সকলের সুস্বাস্থ্য থাকুক, ভালো থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান সম্বর্ধনা সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.